আজকে আলোচ্য বিষয় হলো জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল সম্পর্কে গুরুত্বপূর্ণ কথা। যেহেতু আজকে হলো জিলকদ মাসের চব্বিশ তারিখ, আজকে হলো জিলকদ মাসের চব্বিশ তারিখ, তাহলে সামনের শুক্রবার দিন, আগামী যে শুক্রবার আসবে, এই শুক্রবার পাওয়া যাবে না, এর ভিতরে কিন্তু চলে আসবে। এই মে মাসের আঠাশ অথবা উনত্রিশ তারিখ, মে মাসের আঠাশ অথবা উনত্রিশ তারিখেই জিলহজ মাস শুরু হবে। এজন্য এই জিলহজ মাসের গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা শুনব আমলের উদ্দেশ্যে ইনশাল্লাহ। খুব ফজিলতের কথা, গুরুত্বপূর্ণ কথা। আজকে শুধু আলোচনা চলবে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল সম্পর্কে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কোরআন হাকিমের সূরে ফাজরিতে, সূরে ফাজরির প্রথম চার আয়াতে পাঁচটি শপথ করেছেন। কয়টি শপথ করেছেন? পাঁচটি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফিঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াস। আল্লাহ বলছেন ওয়াল ফাজরি, শপথ ফজরের। শপথ কোন সময়ের? ফজরের শপথ। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়ালায়ালিন আশ, শপথ দশ রজনীর, দশ রাত্রির। ওয়ালায়ালিন আশ, শপথ দশ রজনীর, দশ রাত্রির। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়াশ-শাফিঈ ওয়াল ওয়াতরি, শপথ জোর এবং বেজোরের। তারপরে আল্লাহ বলছেন ওয়াল-লাইলি ইযা ইয়াসর, শপথ রাত্রির যখন তা গত হতে থাকে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন এই সূরে ফাজরির প্রথম চার আয়াতে শপথ করলেন কয়টা? পাঁচটা। চার আয়াত, চার আয়াতে শপথ করছেন কয়টি? পাঁচটি। এক হলো ফজরের, দুই হলো দশ রাত্রির, দশ রজনীর, তিন হলো জোরের, চার হলো বেজোরের, পাঁচ হলো রাত্রির। এই পাঁচটি শপথ, শপথের মধ্যে, এই পাঁচটি কসমের মধ্যে দুই নাম্বার যে শপথটা করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন দুই নম্বরে যে শপথ করেছেন দশ রজনীর দশ রাতের, তাহলে এই দশ রাত আল্লাহ রাব্বুল আলামিন কোন মাসের কোন মাসের দশ রাতের শপথ করেছেন? এটাকে প্রশ্ন আসে না? অবশ্যই। মুফাসসিরিনে কেরাম বলছেন মুফাসসিরিনে কেরাম বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করেছেন। সুবহানাল্লাহ। ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। আল্লাহ বলেন শপথ ফজরের, ওয়া লায়ালিন আশর শপথ দশ রজনীর, ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতরি শপথ জোর এবং বেজোরের, ওয়াল লাইলি ইযা ইয়াসর শপথ রাত্রির যখন তা গত হতে থাকে। তাহলে এই পাঁচটি শপথের মধ্যে, পাঁচটি কসমের মধ্যে দুই নম্বর যেই শপথ করেছেন, দুই নম্বরে যে কসম করেছেন, এটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসের প্রথম দশ রাতের শপথ করেছেন। সুবহানাল্লাহ। আর আল্লাহ রাব্বুল আলামিন যখন যেই জিনিসের কসম করেন তাহলে বোঝা গেল ওই জিনিসের মূল্য অনেক বেশি, ওই জিনিসের মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। তাহলে আমরা কোরআনে কারিম থেকে পাইলাম, সূরা ফাজরি থেকে পাইলাম যে জিলহজ মাসের প্রথম দশ রাতের ফজিলত, প্রথম দশ রাতের ইবাদত আল্লাহর কাছে কি অনেক দামি। জিলহজ মাসের প্রথম দশ রাত আল্লাহর কাছে কি অনেক দামি, এটা আমরা কোরআন থেকে জানলাম। মোহতারাম হাজরিন, তাহলে রাত আল্লাহর কাছে এত মূল্যায়ন, তাহলে দিনের কি মূল্য আছে না? কথা বলেন, দিনের মূল্য আছে না? আছে। হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হজরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জিলহজ মাসের যে প্রথম দশ দিন আছে, এই দশ দিন আল্লাহর কাছে সবচাইতে বেশি দামি। সুবহানাল্লাহ।
দুনিয়ার সর্বোত্তম দিনগুলো হলো দুনিয়ার সর্বোত্তম দিনগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার সর্বোত্তম দিনগুলো হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর রাস্তায়ও কি তার সমতুল্য নেই? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, না না, আল্লাহর আল্লাহর রাস্তায়ও তার সমতুল্য নেই, তবে ওই ব্যক্তি ছাড়া তবে ওই ব্যক্তি ছাড়া যার চেহারা ধূলিযুক্ত হয়েছে, অর্থাৎ শাহাদাতের মর্যাদা লাভ করেছে। সুবহানাল্লাহ। অর্থাৎ যে আল্লাহর রাস্তায় জান মাল নিয়ে গেছে আর সে ফিরে আসে নাই, সে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। তার মর্যাদা কি আল্লাহর কাছে সবচেয়ে বেশি। তো আল্লাহর রাস্তায় শাহাদাতের মর্যাদা ব্যতীত এর পরের যে স্থান সেটা হলো দুনিয়ার সর্বোত্তম দিনগুলো হলো কি জিলহজ মাসের প্রথম দশ দিন। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, তাহলে কি বুঝলাম? কোরআন এবং হাদিস থেকে আমরা এতটুকুনি জানতে পারলাম যে জিলহজ মাসের প্রথম দশ রাত এবং দশ দিন আল্লাহর কাছে কি অনেক দামি। জিলহজ মাসের প্রথম দশ রাত এবং দশ দিন আল্লাহর কাছে কি অনেক দামি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসে বলছেন, এই হাদিসটাও হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলছেন, মা মিন আইয়ামিন আফদালু ইনদাল্লাহি মিন আইয়ামিন আশরি যিল হিজ্জা। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল বলছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের চেয়ে অন্য কোনো দিন আল্লাহর নিকট উত্তম নয়। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের চেয়ে অন্য কোনো দিন আল্লাহর নিকট উত্তম নয়। তাহলে বোঝা গেল কোরআন এবং হাদিস থেকে আমরা জানলাম, বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশ রাত এবং প্রথম দশ দিন আল্লাহর কাছে অনেক কি দামি, অনেক দামি। মোহতারাম হাজিরিন, এই দিন এবং রাত যেহেতু দামি আল্লাহর কাছে, জিলহজ মাসের প্রথম দশ রাত দশ রাত এবং দশ দিন যখন আল্লাহর কাছে দামি, তাহলে এই দশ দিনের আমলও আল্লাহর কাছে কি দামি, ঠিক না?
এই দশ রাত এবং দশ দিন আল্লাহর কাছে দামি, তাহলে এই দশ রাত এবং এই দশ দিনের আমলও কি আল্লাহর কাছে দামি। এই দশ দিনের ইবাদত, এই দশ দিনের আমল, এই দশ দিনের বন্দিগি আল্লাহর কাছে কি সবচেয়ে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলছেন, নির্দিষ্ট দিনসমূহে তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। সুবহানাল্লাহ। নির্দিষ্ট দিনসমূহে তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে সেই সকল পশুর উপর যে সমস্ত পশু আমি তোমাদেরকে রিজিক হিসাবে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, আল্লাহ বলছেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহ, তোমরা এই জিলহজ মাসের যে প্রথম দশ দিন এবং দশ রাত আছে, এই প্রথম দশ দিন এবং দশ রাত তোমরা বেশি বেশি জিকির করো। কি করো? বেশি বেশি জিকির করো। কোন দিন? জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত। এটা কার কথা? আল্লাহর কথা। আল্লাহ বলছেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। সুনির্দিষ্ট দিন দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকেই বোঝানো হয়েছে। সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরাম বলছেন যে ওয়ায়াযকুরু ইসমাল্লাহ ফি আইয়ামিন মা'লুমাত আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। তো ফি আইয়ামিন মা'লুমাত, যে সুনির্দিষ্ট দিন দ্বারা জিলহজ মাসের প্রথম দশ দিনকেই বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, হে আমার বান্দারা, জিলহজ মাসের প্রথম দশ দিন যখন আসবে, প্রথম দশ রাত যখন আসবে, তখন তোমরা বেশি বেশি কি করবে? জিকির করবে। বেশি বেশি কি করবে? বেশি বেশি জিকির করবে, বেশি বেশি নফল নামাজ আদায় করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে। এবং আমি আল্লাহ তোমাদেরকে যে পশু তোমাদের অধীন করে দিয়েছি সেই পশুর উপর আমার নাম উচ্চারণ করবে। সুবহানাল্লাহ। এবং যে পশু তোমাদেরকে রিজিক হিসাবে দিয়েছি, আমরা কোরবানি করে গোস্ত আমরা খাই না? হ্যাঁ, নাকি আল্লাহ খায়? আল্লাহ বলছেন ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ বলছেন নির্দিষ্ট দিনসমূহে তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে সেই সকল পশুর উপর যে সমস্ত পশু আমি আল্লাহ তোমাদেরকে রিজিক হিসাবে দিয়েছি। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ বলছেন কি, জিলহজ মাসের প্রথম দশ দিন এবং প্রথম দশ রাত যখন আসবে তখন তোমরা বেশি বেশি কি করবে? জিকির করবে, বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি নফল নামাজ পড়বে, এবং যেই পশু আমি তোমাদেরকে যে রিজিক হিসাবে দিয়েছি সেই পশুর উপর আমার নাম উচ্চারণ করবে, এবং যে পশু আমি তোমাদেরকে খাদ্য হিসাবে তোমাদেরকে দান করেছি তার নেয়ামতের শুকরিয়া আদায় করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, এখন আমরা জিকির কি করব? এই দশ দিন কি জিকির করব? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা এই জিলহজ মাসের প্রথম দশ দিন এবং প্রথম দশ রাত বেশি বেশি পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কে বলছেন এটা বলার জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই এই জিকিরটাকে আমরা পারি না? আল্লাহ রাসূল বলছেন যে তোমরা দশ দিন যে জিকির করবা, কি জিকির করবা? আল্লাহ রাসূল বলছেন তোমরা বেশি বেশি পড়বে কি লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতে, বসতে, বাজারাইতে, হাঁটতে, চলতে আমরা সবসময় কি এটা পারবো না? তারপরে বলছেন আল্লাহু আকবার। সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তারপরে বলছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তিনটা জিকির। ওয়ায়াযকুরু ইসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাতিন আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার বান্দারা, জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত যখন চলে আসবে তখন তোমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এই জিকিরগুলি তোমরা বেশি বেশি করে আদায় করবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে আমরা এতটুকুন জানলাম কোরআন এবং হাদিস থেকে যে জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত আল্লাহর কাছে অনেক দামি, অনেক প্রিয়। তারপরে এই দিনগুলোতে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করতে হবে। তাহলে জিকির কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এবং বেশি বেশি করে নফল নামাজ আদায় করবে, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে, এবং আমি যে পশু তোমাদেরকে রিজিক হিসাবে দিয়েছি তার উপর আমার নাম উচ্চারণ করবে। আল্লাহু আকবার। মহতারাম হাজরিন, তাহলে আমরা এই আমলটুকু করবো তো ইনশাল্লাহ নাকি? কখন থেকে করব?
জিলহজ মাসের যখন চাঁদ উঠবে, জিলহজ মাসের যখন চাঁদ উঠবে, চাঁদ ওঠার পর থেকে একেবারে একেবারে কি কোরবানি করার আগ পর্যন্ত, একেবারে কি কোরবানি করার আগ পর্যন্ত আল্লাহ আমাদেরকে আমল করা তৌফিক দান করুক, বলি আমিন। মহতারাম হাজিরিন, এবার আসুন এই জিলহজ মাসের দিন এবং রাতের মর্যাদা কত শুনেন। বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহি আন ইউতাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। সুবহানাল্লাহ বলি। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রব্বুল আলামিনের নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক আর কোনো ইবাদত হতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার নিকট জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত অপেক্ষা অধিক পছন্দনীয় আর কোনো ইবাদত নাই। কে বলছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। অর্থাৎ জিলহজ মাসের যে দশ দিন আছে, এই দশ দিনের ইবাদত আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, সবচেয়ে বেশি দামি। কেমন দামি একটু শোনেন। আল্লাহ রাসূল বলছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, জিলহজ মাসের প্রথম দশ দিনের জিলহজ মাসের জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতিটি রোজা এক বছরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ দিনের প্রতিটি রোজা এক বছরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই দিনগুলি কত দামি। আপনি এক বছর রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব পাইবেন, এক বছর রোজা রাখলে আপনি যেই পরিমাণ সওয়াব পাইবেন, এই জিলহজ মাসের যে প্রথম নয় দিন আছে, একের থেকে কি নয় দিন, নয় জিলহজ পর্যন্ত, এর ভিতরে যদি আপনি একটা রোজা রাখেন তাহলে আপনি কয় দিনের সওয়াব পাবেন? এক বছরের। কয় দিনের? এক বছরের। সুবহানাল্লাহ। আপনি একের থেকে নিয়ে নয় পর্যন্ত রাখলেন, একের থেকে কি নয় পর্যন্ত রাখেন, তাহলে আপনার যে আরাফাতের যে রোজাটা, আরাফাতের দিনের যে রোজাটা, এটার যে ফজিলত, এটাও আপনি পাইলেন। আর যদি আপনি রাখতে পারলেন না, এই এটা বন্ধ করুন, আর যদি এদিকে খেয়াল করি সবাই, আর যদি একের থেকে কি একের থেকে নয় পর্যন্ত এর ভিতরে যে আটটি রোজা আছে, নয় বাদ দিয়া জিলহজ মাস জিলহজের নয় তারিখে রোজা বাদ দিয়া যে আটটা রোজা আছে, আপনি এই আটটা রোজা রাখতে পারলেন না, এটা কোনো ফরজ না, কোনো ওয়াজিবও না, নফল রোজা, তবে এক দাম আল্লাহর কাছে অনেক বেশি। আপনি আটটা রাখতে পারলেন না, কিন্তু আপনি নয় জিলহজের রোজা রাখলেন। কোন দিনের? নয় জিলহজের, অর্থাৎ কোরবানের আগের দিনের রোজা, কোরবানির দিনের আগের দিনের রোজা। এই রোজা আল্লাহর কাছে অনেক দামি। এই রোজা কি আল্লাহর কাছে অনেক দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফাত আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দা। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন যে আরাফাতের দিনের রোজার বিষয়ে, আরাফাতের দিনের রোজার বিষয়ে আমি আল্লাহ তাআলার নিকট আশাবাদী যে এই রোজার উসিলায় আল্লাহ রাব্বুল আলামিন বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। একটু চিন্তা করে দেখছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা কোন দিনের রোজা? আরাফাতের দিন। আরাফাতের দিন কোন দিন? নয় জিলহজ, অর্থাৎ কোরবানির আগের দিনের রোজা। সহজ করে বুঝবেন একবারে, আরবি টারবি বুঝতেন না। বরকি ঈদের ঈদুল আজহার আগের দিনের যে রোজাটা, এই অন্তত এই রোজাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু বলছেন যে এটা যেন সবাই রাখে, ফরজও না ওয়াজিবও না, কিন্তু রোজা কি নফল রোজা, কিন্তু রাখলে এর মর্যাদা আল্লাহর কাছে কি অনেক বেশি। আল্লাহ রাসূল বলছেন, ইয়া সিয়ামু ইয়াউমি আরাফাতা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বাদা। আল্লাহ রাসূল বলছেন যে আরাফাতের দিনের রোজার আরাফাতের দিনের রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী, আল্লাহ তাআলা এই রোজার বিনিময়ে বিগত এক বছর এবং আগামী এক বছরের গুনাহকে আল্লাহ কি করে দিবেন? মাফ করে দিবেন। মুহতারাম হাজিরিন, তাহলে রোজা দিনের বেলা রাখলে এই পরিমাণ সওয়াব পাইবেন। আর ওইখানে কি বলা হয়েছে? ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানা, যে একটা রোজা রাখলে আপনি কয়দিনের সওয়াব পাইবেন? এক বছরের। একটা রোজা এক বছরের রোজার সমান। সুবহানাল্লাহ। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষ অংশে বলছেন, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিলহজ মাসের প্রথম দশ রাতের, জিলহজ মাসের প্রথম দশ রাতের প্রতিটি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান। সুবহানাল্লাহ। জিলহজ মাসের প্রথম দশ রাতের প্রতিটি রাতের ইবাদত শবে কদরের ইবাদতের সমান সওয়াব আপনি পাইবেন। তাহলে রাত কয়টা? দশটা। রাত কয়টা? রাত হয় দশটা। আপনি একটা রাত যদি ইবাদত করেন তাহলে রমজান মাসে যে লাইলাতুল কদর, ওই লাইলাতুলের লাইলাতুল কদরের সমান সওয়াব আপনি পাইবেন। তাহলে কোনো ব্যক্তি যদি দশ রাতও ইবাদত করে তাহলে সে কয় রাত পাবে কদর? দশটা। দশটা শবে কদরের ইবাদতের সমান সওয়াব তার আমলনামা লিখে দেওয়া হবে। মোহতারাম হাজরিন, তাহলে বোঝা গেল জিলহজ মাসের প্রথম দশ দিন এবং দশ রাত আল্লাহর কাছে কি অনেক দামি, রাতও দামি, দিনও দামি। তাহলে যারা কোরবানি করবে তাদের জন্য কি এই মাসালা, জিলহজ মাসের চাঁদ উঠার পর থেকে নিয়ে কখন পর্যন্ত, কোরবানি করার আগ পর্যন্ত তাদের জন্য কি না কাটে, চুল এবং নখ এগুলি যেন না কাটে। তাহলে কাটবে কখন? যারা কোরবানি করবে তাদের মধ্যে একটা হিসাব থাকবে যে চাঁদ উঠার আগেই কিন্তু তাদের কি করবে, চুল নখ এগুলি কি করবেন, কেটে ফেলবে। তাহলে এটা একটা আমল। তাহলে আমরা মোট আমল কয়টা পাইলাম? খুব গুরুত্বপূর্ণ আমল কিন্তু। এক হলো জিলহজ মাসের দিন এবং রাত আল্লাহর কাছে অনেক দামি, আমরা কোরআন এবং হাদিস থেকে পাইলাম। তারপরে এই দিন এবং রাতে বেশি বেশি কি করা, আল্লাহর জিকির করা, বেশি বেশি কি করা, আল্লাহ তাআলার জিকির করা, বেশি বেশি নফল নামাজ পড়া। তারপরে আমল হলো জিলহজ মাসের প্রথম দিন থেকে নয় জিলহজ পর্যন্ত রোজা রাখা, নফল রোজা। যদি কেউ না রাখতে পারি অন্তত যেন কি আরাফাতের দিন রোজা রাখি। তারপরে আরেকটা আমল কি, আরেকটা আমল হলো যারা কোরবানি করবে তারা যেন কি করেন, তারা যেন এই দশ দিন তারা যেন দশ দিন চুল এবং নখ না কাটে। তো এই আমলটুকুন আমরা কি ভালো করে বুঝছি ইনশাল্লাহ? হ্যাঁ, রোজা সবাই রাখবো তো ইনশাল্লাহ নাকি? নফলও না ওয়াজিবও না, ইয়া কি বলে ফরজও না ওয়াজিবও না, কিন্তু নফল রোজা রাখলে কি আছে, এর মূল্য আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলি মানার বোঝার তৌফিক দান করুক, আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আমিন।